হ্যালো বন্ধুরা, আমি বিথি, ফাইটারের চ্যানেলে তোমাদের সবার স্বাগত।
আর আমি মনীষ, ফাইট অ্যান্ড ইট চ্যানেলে তোমাদের স্বাগত।
আজকে কি কালারের ফুড চ্যালেঞ্জ হবে সেটা তোমরা নিজেরাই বুঝে নাও।
চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকের ইয়েলো ফুড চ্যালেঞ্জটা আমরা শুরু করেছি সুন্দর একটা ললিপপ দিয়ে।
ইয়েলো ফুড চ্যালেঞ্জে ফার্স্টেই আমরা এই কিউট বেনানা ললিপপটা নিয়ে নিলাম। তো এটা দিয়ে আজকে আমাদের ইয়েলো খাবারটা স্টার্ট করব। কি কিউট, আমার তো খেতে ইচ্ছা করছে না, ইচ্ছা করছে ল্যামিনেশন করে শোকেসে সাজিয়ে রাখি। আরে খোলাই যাচ্ছে না। তো অনেক কষ্টের পর ওপেন করলাম। ওয়াও, পাইনাপেল ফ্লেভার, আমার তো খুবই ভালো লাগছে, ট্রাই করি। হুম, দারুণ খেতে।
তোমরা তো দেখেছো ফার্স্টে ও ট্রাই করেছে, এবার আমার টেস্ট করার পালা। দেখা যাক এটা কেমন খেতে, সত্যিই কি ভালো খেতে কিনা। আর এটা সত্যি অসাধারণ খেতে, তোমরা দেখে নাও। এটা যদি তোমরা পেয়ে থাকো কখনো অবশ্যই ট্রাই করো এই জিনিসটা। দাম মাত্র পাঁচ টাকা এটা।
বেশি টেস্ট বলে আবার পুরোপুরি খেয়ে নিস না আমাকে ফেলে।
না না তোর জন্য রেখে। চলো দেখা যাক আমরা পরে নেক্সট কি আইটেম খাই।
একদম।
এই গরমে আমরা ঠান্ডা হওয়ার জন্য কি চয়েস করলাম এবার এটাই দেখে নাও।
একটা কুড়ি টাকা দামের সুইম নিয়ে নিলাম, ইয়েলো কালারের। এটা হলো ম্যাঙ্গো ড্রিঙ্ক। আমরা তো ইয়েলো কালারের ওয়াটার পাবো না, তাই ইয়েলো কালারের এই ড্রিঙ্কটাই নিয়ে নিচ্ছি, কারণ গরমের মধ্যে প্রচন্ড জল তেষ্টা পেয়ে গেছে। আর এটা দাম মাত্র কুড়ি টাকা নিয়েছে। শান্তি, গরমে এটা খেয়ে মনে হচ্ছে আমি ম্যাঙ্গো জুস খাচ্ছি, তৃপ্তি হয়ে গেলাম।
যা গরম পড়েছে, ঠান্ডা ঠান্ডা কিছু না খেলে হচ্ছেই না। তোমরা তো দেখে নিয়েছো আমরা এই একটা ঠান্ডা নিয়ে নিয়েছিলাম। চলো এবার এটাই খাওয়া যাক, আর পরবর্তী কি খাবার খাই সেটাই আমরা দেখতে পাবি।
কেমন গরমে একদম super duper hit.
Heavy heavy. দুপুর রোদে ঘোরাঘুরি করে তো অনেক কিছুই খাওয়া দাওয়া হলো, এবার লাঞ্চের সময় চলেছে। তাই লাঞ্চে আমরা ইয়েলো ফুড হিসাবে চয়েস করেছিলাম বিরিয়ানি। আর এদিকে তো এই গরমে সুন্দর এসিতে বসে বিরিয়ানি খাওয়ার মজাটাই আলাদা। আমরা দু প্লেট বিরিয়ানি নিয়েছিলাম, যা চিকেন বিরিয়ানি ছিল, তার দাম পড়েছিল মাত্র দুশো টাকা করে। বিরিয়ানিটা তো খেতে অসাধারণ ছিল। ইয়েলো ফুডে ইয়েলো বিরিয়ানি খেতে খেতে বিরিয়ানি একটা চ্যালেঞ্জ হয়ে গেল যে বিরিয়ানিটা ফার্স্টে কে শেষ করতে পারে। যথারীতি বিরিয়ানি খাওয়া কমপ্লিট করে একটাই কথা মাথায় আসলো যে অরুণ আইসক্রিম খেতে যেতে হবে।
পরবর্তী খাবার হিসেবে আমরা অরুণ থেকে অনেক খুঁজে খুঁজে ইয়েলো আইসক্রিম পেয়ে গেছি, কারণ গরমে অবস্থা খারাপ হয়ে গেছে, তাই বাধ্য হয়ে আমরা আইসক্রিম খেতে চাই। এখন আই আমরা অরুণ আইসক্রিম এত পরিমাণে খেয়েছি, এখন আইসক্রিম কথাটা মাথায় আসলে অরুণের কথা মাথায় আসে। ওয়াও, এত সুন্দর, আর পুরোটাই ইয়েলো ইয়েলো কালার, আর মাঝখানে হালকা চকলেট কালার আছে, এটা তোমরা ফেলে দিতে পারি না। হুম, অমৃত। পার্টনারকে দিয়েও লোলা পড়ে যাচ্ছে।
বহু অপেক্ষার পর আমার একটু ভাগ মেলে অর্ধেকটা খেয়েই নিচ্ছি, আর কিচ্ছু নেই এটার মধ্যে।
মোটেও না, তোমরা দেখতেই পাচ্ছ এখনো গোটাই আছে, আমি নাকি অর্ধেক খেয়ে ফেলেছি। সারাক্ষণ শুধু আমাকে নিয়ে লেগ পুল করা না।
অসাধারণ খেতে এটা, পঁচিশ টাকা দামের অসাধারণ।
কে পছন্দ করেছে? আমি পছন্দ করেছি। আমি গিয়েই বললাম যে এই দেখ ইয়েলো কালার, অনেকগুলো ইয়েলো কালারের ছিল, এটাই সব থেকে কিউট লাগলো, তাই এটা নিয়ে নিলাম। দেখো আমাকে না দিয়ে খেয়ে ফেলছে, আর আমি নাকি অর্ধেক খেয়ে ফেলেছি বলছে। আসল খেকো কে তোমরাই বলো।
বেশি কথা বললে খাওয়ার সময়টা চলে যাবে, তাই আমি আগে খেয়ে নিই।
হুম,
চলো পরবর্তী খাবারের দিকে এগোনো যাক।
যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবে, যদি চ্যানেলে নতুন হও তাহলে,
অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে
আর তোমরা নেক্সট কী ধরনের ভিডিও চাও তা কিন্তু কমেন্ট করতে ভুলবে না।
আর বেল আইকনটাকে টুং করে বাজিয়ে দেবে যাতে আমাদের ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।
আর এদিকে তো ঘড়ির কাঁটায় এখন যথারীতি সাড়ে চারটে থেকে পাঁচটা বাজতে চললো, তাই বিকেলের কিছু খাওয়া দাওয়া হিসাবে আমরা বেছে নিয়েছিলাম ইয়েলো কালারের লেজ।
স্ন্যাক্স হিসেবে নিয়ে নিলাম চিপস। আরেকজনকে বলেছিলাম একটু চিপসটা খা, আমি ভিডিও করে দিই না, আশেপাশে লোকজন ওদিকে তাকিয়ে আছে, ওনার লজ্জা লাগে। এই না আমি ট্রাই করছি, ওকে কিন্তু চিপসটা দেবো না, ওর লজ্জা লাগছে খাবে না, আমি খাচ্ছি। খাবে? দেবো না। ও ভাবছে তোমাদেরকে কি বলবে চিপস খেতে খেতে, এত লজ্জা পাচ্ছে না। তোমাদেরকে না লজ্জা পেয়ে বাড়ি গিয়ে পরে বলে দেবে ও কেমন লাগছে ওর চিপসটা। আমি তোমাদেরকে বলে দিচ্ছি চিপসটা খুব টেস্টি, একটু এক্সপ্রেশন দিয়ে আমি বলে দিচ্ছি খুব টেস্টি। এই দেখো আমি চিপস খাচ্ছি, আম কি টেস্টি। আর আশেপাশে সবাই ভাবছে এরা দুজন মনে হয় পাগল হয়ে গেছে, জীবনে কখনো খায়নি।
তুই কথা বলে যা, আমি ততক্ষণ বেশি বেশি খেয়ে নিই।
দেখো গাইজ আমি বকবক করছি আর ও বেশি বেশি খেয়ে নিচ্ছে, এটা চিটিং। আর সবসময় তোমাদেরকে বলে আমি নাকি বেশি খাই।
তোমরা তো দেখতে পেলে অলরেডি আমরা অর্ধেক খাবার কমপ্লিট করে ফেলেছি, এখনও আমাদের অর্ধেক কিছু খাবার বাকি আছে, সেটার জন্য ভিডিওটা কিন্তু তোমাদের পুরো দেখতে হবে।
আর সারাদিন রোদে ঘুরে ঘুরে আমাদের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে। আর আরেকজনের তো গরমে মাথা গরম হয়ে গেছে, আমাকে সারাক্ষণ শুধু বকেই যাচ্ছে। আমি কেন ক্যামেরাতে তোমাদের সাথে ভালোভাবে কথা বলছি না, একটা কথা আমাকে অনেকবার ধরে বলাচ্ছে। তো তোমরা সবাই বলো ওর যেন মাথা ঠান্ডা করে আমাকে যেন বকাবকি না করে। আমি পরের দিন পারলে চেষ্টা করবো তোমাদেরকে দেখানো আমাকে কতটা পরিমাণে বকে।
তোমরা তো একটু আগে শুনলেই যে আরেকজন বললো যে রোদে গরমে আমার মাথাটা খুব গরম হয়ে গেছিলো, সেই কারণে আমরা একটা দশ টাকা দিয়ে নিয়ে নিয়েছিলাম কুলফি। এদিকে তো কুলফিটা নিয়ে ওই ফার্স্টে খাওয়া শুরু করলো, কেন মাথাটা গরম হবে না সেটাই তোমরা কমেন্ট করে বলে দাও তো। সত্যি বলতে এই অসাধারণ কুলফিটা খেয়ে মাথাটা এবার ঠান্ডা হতে শুরু হলো।
Yellow yellow matching match. সন্ধ্যাবেলা টিফিন হিসেবে আমরা নিয়ে নিলাম ইয়েলো কালারের ম্যাঙ্গো ফ্লেভারের ব্রিটানিয়া কেক। নাও একটা বাইট তোমাদের দিচ্ছি, আমরা এত কিছু খেয়ে নিচ্ছি তোমাদেরকে ফেলে, এটা তোমাদের জন্য। খেয়ে নিয়েছো? কেমন লেগেছে কেকটা কমেন্টে জানাও। এবার নেক্সটটা আমি ট্রাই করি। ব্রিটানিয়া কেক সবসময় ভালো লাগে। এবার ওকে দিই,
অলরেডি ভিডিও করতে করতে কেক খাওয়া শুরু করে দিয়েছি।
কারণ তোমাদের কেকটাও চুরি করে খেয়ে নিয়েছে।
না, ব্রিটানিয়া কেক ছোটোবেলা থেকে খেয়ে আসছি, সত্যি খুব ভালো খেতে,
ব্রিটানিয়া কেক সব থেকে পছন্দের আমার, না সব থেকে পছন্দের বলবো না, সব জায়গায় আমি সব থেকে পছন্দ করি। মিয়ামারের কেক সব থেকে পছন্দের, তারপর ব্রিটানিয়া, মানে দোকানের বাইরে হিসেবে ব্রিটানিয়া কেকটা বেটার, মানে ক্রিম কেক ছাড়া আর কি।
ভালো খেতে ব্রিটানিয়া কেকটা খুব ভালো খেতে।
খেয়ে নে,
ওই তোর বন্ধু আসছে, তোর বন্ধু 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 তোর বন্ধু, এগুলো সব ওর বন্ধু,
দেখ তোকে খুঁজতে খুঁজতে তোর দিকে তাকিয়ে আছে।
আমার দিকে না, ওই তোর কাছে আসে ঘুরে ফিরে।
ওই যে ওই যে লাইট। এখন আমরা পাঞ্জা লড়তে চলেছি সেই ছোটবেলাকার মতো।
আজকেও বলেছে পাঞ্জাবকে যে হেরে যাবে সে আজকে রাত্রে ডিনারের ট্রিটটা দেবে, দেখা যাক কে হেরে যায়।
আমি আগে থেকে সারেন্ডার করছি, আমি হেরে যাবো, কিন্তু আমি ট্রিট দেবো না, আমি ট্রিট দেবো না, আমি গরিব মানুষ।
তাহলে তুই দিবি আজকে, দেখা যাক কি হয় আজকে।
আর তোমরা আমাদের পেছনের টিমটা দেখে ভেবো না যে আমরা কোথায় না কোথায় বসে আছি, এটা খুবই এক্সপেন্সিভ একটা টিম, কারণ এর পেছনেই হচ্ছে আইটিআই প্যান্ডেল। আমরা যখন দাঁড়াবো তখনই দেখিয়ে দেবো। আইটিআই প্যান্ডেল চারপাশে ঘেরাও দিচ্ছে, তার বাইরেই আমরা বসে আছি, তাই তো?
পাঞ্জালর রাত্রে হেরে গেলে তুই খাওয়াবি বলেছিস।
Ready start.
Ready আমি খাবো না, ওরা হাত ভেঙে যাবে। দেখো গলার শিরদাঁড়া বেরিয়ে গেছে। এই আজকে আমাকে বলছে গলায় একটু ঘামাচি মাখতে পারিস না।
তাহলে আজকে রাতের ট্রিটটা তুই দিচ্ছিস,
আর তোমরা জানো ছোটবেলা যতবার ওর সাথে পাঞ্জা লড়তাম কে কে জিততাম?
তুই জিততি।
হ্যাঁ ছোটবেলা আমি জিততাম, এখন তো আমি ছোট হয়ে গেছি, ও বড় হয়ে গেছে, তাই ও এখন যেতে।
দে দে। আমাদের ডিনার হিসাবে হচ্ছে চাউমিন,
পঞ্চাশ টাকায় আমরা এগ চিকেন চাউ নিয়েছি, আর পঞ্চাশ টাকা দেখো কোয়ান্টিটি কতটা দিয়েছে। আর আমাদের এখানে মানে আমাদের ওখানকার জায়গায় মানে পঞ্চাশ টাকায় তো এগ চিকেন এগ চাউমিন পাওয়াই যাবে না, ষাট সত্তর টাকা নেবার কোয়ান্টিটি তো অনেকটাই কম, মানে একজন খেলেও পেটে খিদে থেকে যাবে, এটা দুজন খেলেও মানে হয়তো শেষ করা যাবে না। দেখো কতটা দিয়েছে। চলো এবার টেস্ট করে দেখা যাক। একটু সস লাগিয়ে নিই, একটু স্যালাড নিয়ে নিই। হুম, টেস্টটাও দারুণ।
ইনস্ট্যান্ট বাইট হবে।
কেমন কোয়ান্টিটিটা কেমন বল? আমাদের ওখানে কেমন দেয়? আমাদের ওখানে একদম অল্প একটু দেয়, আর সত্তর সত্তর আশি টাকা না?
এটা দুজনে বলতে গেলে প্রায় বেশি বলা যেতে পারে।
হুম, আর মানে রাতের ডিনার হিসেবে একজন তো শেষ করতেই পারবে না, দুজনের জন্য পারফেক্ট। আর আমরা হাফ নিয়েছি, তার মানে ভেবে দেখো ফুল কতটা হবে।
চিকেন এগের পরিমাণ প্রচুর পরিমাণে রয়েছে।
তো এটাই হলো আমাদের ফাইনাল ডিনার, মানে ইয়েলো ফুডের মধ্যে সব থেকে লাস্ট হলো এটা। তো এটা আমরা কমপ্লিট করতে থাকি।
এই যে লঙ্কাটা, লঙ্কাটা এবার ওকে একটু খাইয়ে দেবো।
হুম, লঙ্কা তো আমাকেই দিবি, নিজে খা, তুই খা, তুই খা।
না খা না, খা খা।
না,
ঘড়ি কাটে আপাতত রাত্রি নটা বেজে গেছে, আর আমরা আমাদের ইয়েলো ফুড চ্যালেঞ্জ আপাতত শেষ করতে চললাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে নেক্সট ব্লগের জন্য।
আর আমাদের অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছে, প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি, বাড়ি গিয়ে একটু রেস্ট নিতে পারলেই বাঁচি। তো ভিডিওটা এখানে শেষ করছি। কোন ভিডিও তোমরা দেখতে চাও কমেন্ট সেকশনে তাড়াতাড়ি বলে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।
দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।